হর ঘর তিরঙ্গা কর্মসূচি উপলক্ষে আজ বিএসএফ এর উদ্যোগে সীমান্ত এলাকায় বাইক র্যালির আয়োজন করা হয়। খোয়াই মহকুমার আন্তর্জাতিক সীমান্ত এলাকায় বিএসএফ এর সত্তর ব্যাটালিয়ন উদ্যোগে এই বাইক র্যালি হলো এবং একটি কর্মসূচি যা ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজন করা হয় আজ সকাল নটা নাগাদ। আজকের এই যাত্রায় বিএসএফ কর্মীরা জাতীয় পতাকা নিয়ে এবং দেশাত্মবোধক গান চালিয়ে জনসাধারণের মধ্যে দেশপ্রেমের বার্তা প্রচার করে। এটি এটি হর ঘর তিরঙ্গা অভিযানের একটি অংশ, যার লক্ষ্য হলো প্রত্যেক বাড়িতে বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করা এবং মানুষের মধ্যে দেশপ্রেম চেতনা জাগ্রত করা। এদিনের এই যাত্রা আশারামবাড়ি বিওপি থেকে সুসজ্জিত তিরঙ্গা পতাকা নিয়ে যাত্রা শুরু করে এবং গোটা সীমান্ত এলাকা পরিক্রমা করে বনবাজার বিওপিতে গিয়ে সমাপ্ত হয়। এ ব্যাপারে বিএসএফ এর কর্মকর্তা কি জানালেন শোনাবো।
इसलिए हर हाथ में, हर घर में हम लोग तिरंगा आज लेके रैली हुआ है और हमारा रिलेशन फौज, बीएसएफ और सिविलियन को और नज़दीक होने के लिए और हमारा दिल में जो हमेशा तिरंगा जो है आ, हमेशा रखना है। और हम लोग एक साथ हम लोग सुबह रैली किया है, हर घर हर तिरंगा, हर हाथ में तिरंगा और इवन घर में भी तिरंगा सब लगाना है। तो इसमें हमारा क्लोज बॉन्डिंग होगा, हमारा साथ और भी अच्छा व्यवहार होना चाहिए, ठीक है ना। तो इसलिए।
আপনারা শুনলেন বিএসএফ কর্মকর্তার বক্তব্য। তাদের উদ্দেশ্য মানুষের মধ্যে দেশপ্রেমের চেতনা জাগ্রত করা, সেই সাথে প্রত্যেক বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করা এবং গোটা সীমান্ত এলাকায় আজ পরিক্রমা করে বিওপিতে উপস্থিত ছিলেন বিএসএফ এর জিম্মি রাঙাতে অফিকেটিং কমান্ডেন্টকে পিসিএ বিএসএফ এর সত্তর নং ব্যাটালিয়নের ডেপুটি কমান্ডেন্ট সুনীল হরসহ অন্যান্য বিএসএফ গণ উপস্থিত ছিলেন আজ এই বাইক র্যালিতে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।